kanthi সমবায় ব্যাংকের ডিরেক্টর নির্বাচন নমিনেশন নিয়ে তুমুল উত্তেজনা। একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল শাসক দলের দুই গোষ্ঠী। চোর চোর স্লোগান দিয়ে এক গোষ্ঠীকে তাড়া করল অপর গোষ্ঠী। এমন কাণ্ড দেখে হতবাক নীরব দর্শক হয়ে রইল পুলিশও। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চর্চা শুরু হয়েছে kanthi জুড়ে। সোমবার ডিরেক্টর পদে নির্বাচনের জন্য নমিনেশন জমা দেওয়ার প্রক্রিয়া চলছিল kanthi কোঅপারেটিভ ব্যাংকে। সেখানে গাড়ি নিয়ে আসেন তৃণমূলের প্রবীণ নেতা চিন্তামণি মণ্ডল। তার অনুগামীরাও সঙ্গে ছিলেন। তারা নমিনেশন তুলতে গেলে গন্ডগোলের সূত্রপাত হয়। তাকে ঘিরে দলের একাংশের কর্মীরাই চোর চোর স্লোগান দিতে থাকেন। নমিনেশনের ফর্ম তুলে সহযোগীদের নিয়ে গাড়ি করে তিনি বেরিয়ে যান। চিন্তামণি করের বিপরীত গোষ্ঠীর সদস্যদের দাবি, ডিরেক্টর পদের জন্য দলের তরফ থেকে একটি প্যানেল তৈরি করে দেওয়া হয়েছিল। সেই প্যানেল উপেক্ষা করেই দলেরই কয়েকজন নিজেদের নামে নমিনেশন জমা দিয়েছেন। suvendu Adhikari ও বিজেপির কথা মতো কাজ করছেন তারা। এতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
না, গোষ্ঠী গোষ্ঠী ব্যাপার নয়। এখানে trinamool কংগ্রেসের পক্ষ থেকে যে প্যানেল তৈরি হয়েছে সেই প্যানেলের প্রার্থীরা নমিনেশন করেছে। আর আমরা দেখলাম বিজেপি থেকে যারা জিতেছিল সে কজন, তার সঙ্গে কিছুজন যুক্ত হয়ে নমিনেশন তুলেছে। দল থেকে সমস্ত সুযোগ সুবিধা নেবেন, বলবেন আমি trinamool কংগ্রেস করি, আবার বিজেপির সঙ্গে যোগসাজশ করবেন, সেখানে এসে একসঙ্গে নমিনেশন তুলবেন, বন্ধুত্ব করবেন, এটা হতে পারে না। দলের কর্মীরা তো বলবেই, চিৎকার করবে। আমাদের দলের নেতৃত্বরা আছেন, দেখবেন।
গন্ডগোলের খবর পেয়ে সেখানেই যান কাঁথির যুব trinamool নেতা সুপ্রকাশ গিরি। তিনি নাম না করেই চিন্তামণি মণ্ডল ও তার অনুগামীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, ভেতরে ভেতরে বিজেপির সঙ্গে আতাত রেখে চলছেন অনেকেই। দলের নির্দেশ কার্যত মানছেন না। এরাই গত পরিচালন কমিটিতে থেকে শুভেন্দুর সঙ্গে ব্যাংকের কোটি কোটি টাকা লুট ও চুরি করেছেন। এরপরই তিনি দলের অপর গোষ্ঠীকে হুঁশিয়ারি দেন।
এবং কোনো উত্তেজনা নেই। suvendu Adhikari ভার্সাস তৃণমূলের লড়াই। কিছু শুভেন্দুর চামচারা এখানে এসছে, দেখেছি, যারা শুভেন্দু অধিকারীর বেনামি অ্যাকাউন্ট করে দিয়েছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা বোর্ডে ছিল, হ্যাঁ, তাদের নেতৃত্বে এখন কিছু ব্যবসায়ীরা আছে যারা ওদের ডুপ্লিকেট সব অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে। তদন্ত হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই চক্রান্ত করছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে প্যানেল করে দেবেন, trinamool কংগ্রেসের মনোনীতরা জিতেছেন। যারা trinamool কংগ্রেসের সঙ্গে গদ্দারি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্যানেলের সঙ্গে গদ্দারি করবেন, দল প্রস্তুত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
যদিও গাড়িতে উঠে চলে যাওয়ার সময় চিন্তামণি মণ্ডল দাবি করেন, তিনি 98 সাল থেকে trinamool করে আসছেন আর ডিরেক্টর নির্বাচনে কোনো দলীয় চিহ্ন থাকে না, তাই প্যানেল কি বলল তাতে তিনি মাথা ঘামাচ্ছেন না।
গ্রুপ কিনা জানি না, trinamool বলে জানি না, এখানে কোনো প্রতীক নেই। ব্যাংকের শেয়াররা নির্বাচিত করেছে ডেলিগেটদের মানে ডিরেক্টর নির্বাচনের যে নিয়মাবলীর মধ্যে আমরা আছি এখন।
বিজেপি বলে আপনাকে কটাক্ষ করা হয়।
কেন বিজেপি, trinamool, সিপিএম, কংগ্রেস আমি অন্তত মনে করি পার্টির লোগো নেই তো। আর আমি 98-এর trinamool যদি বলতে হয়, সবচেয়ে সিনিয়র।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.